দ্বিতীয় দ্বিতীয় নম্বর কোশ্চেন, সুন্দর একটা কোশ্চেন করেছেন যে আল্লাহ তাআলা তো কোরআন নামাজের সাতটা জায়গায় দোয়া কবুল করেন, তা আমি কি বাংলা দোয়া করতে পারবো না? বাংলা দোয়া করবো কেন? আরবিতে। এবং ওই সময় আল্লাহ তাআলা আল্লাহ রসুল শিখাই দিয়েছেন কি দোয়াগুলো পড়তে হয়, তাই পড়বো। আমরা আবার আমরা আসলে হয়ে গেছি কি যে নিজের স্বার্থ এত বেশি যে একটা স্বার্থ হয়ে গেছে এখন, আল্লাহ আমার মেয়েটা একটু বেলাইন হয়ে গেছে, তো এই দোয়াটা আমার সব জায়গায় করতে হবে কেন? সব জায়গায় করতে হবে কেন? আমার একটা বিপদ হয়ে গেছে, আমার স্বামী একটু উল্টো পাল্টা হয়ে গেছে, তো এই দোয়াটা সব জায়গায় করতে হবে কেন? আমি নামাজের মধ্যে সাত জায়গায় দোয়া কবুল হয়, আল্লাহ রসুল আমাদের সেই দোয়াগুলো শিখিয়ে দিয়ে গেছেন, এবং ওইটা যখন পড়বো তখন মনে করতে আল্লাহ কবুল করে নিয়েছে। আর ওই কবুল করলে জীবনের আর কিছু লাগেও না তো, তা আমি আবার আমার জীবনের জন্য আবার দোয়া করবো কেন? আল্লাহ রসুল যে দোয়াগুলো শিখাই দিয়ে গেছেন, তাকবীরে তাহরিমার পরে চারটা দোয়া, একটাও মুখস্থ নেই ঠিক মতো কারো, তা হয় ওইগুলো মুখস্থ করবেন। সারা জীবন ধরে নামাজ পড়ে পড়ে চল্লিশ বছর ধরে নামাজ পড়ে আমার এগুলো এখন শিখতে পারলাম না, হলো সামি আল্লাহ লিমান হামিদা, তারপরে আল্লাহ রসুল আমাদের আরো যে তিন চারটে দোয়া শিখেছেন এগুলো মুখস্থ করতে হবে। রুকুতে যে আল্লাহ রসুল তো একটা সুবহান রাব্বিয়াল আযীম এটা তো শুধু পড়তেন না তা না, তো আরো অনেক দোয়া পড়তেন, এগুলো শিখতে হবে। দুই সেজদার মাঝখানে আল্লাহ রসুল পাঁচটা শব্দ বলেছেন, কখনো সাতটা শব্দ বলেছেন, এবং ওই পাঁচটা এবং সাতটা শব্দই হলো একটা জীবনের জন্য। ওইগুলো যদি আল্লাহ দিয়ে দেয় আর কিচ্ছু লাগে না তো আপনার, আর তো কিচ্ছু লাগে না। তা আপনি আবার দোয়া বাংলায় আবার দোয়া করবেন কখন? আর কি বা দোয়া করবেন আপনি? এই জন্য মানে যে সাতটা জায়গায় দোয়া কবুল হয় ওই জায়গায় দোয়াগুলোকে যখন পড়তে হবে তখন মনে করতে হবে যে আল্লাহ তুমি আমার দোয়া কবুল করে নাও, এই সময় দোয়া কবুল করার জায়গা, সুন্দর করে পড়বেন। এই হলো ব্যাপার। সাজদার সময় যে কিছু দোয়া এরকম আল্লাহ রসুল বলেছেন যে এটাই হলো সাজদার টাইমটা হলো এমন যে ফাহুয়া কামিনুন আই ইস্তাজাবা লাহু, এই সময়টা এমন যে ওই সময় যা মানে দোয়া করবে তার দোয়াটা আল্লাহ তাআলা সাড়া দেন সেজদার সময়। আর একটা হলো যে বৈঠকের সময়, তাশাহুদের সময়, যখন কেউ আত্তাহিয়াতু পড়ে এবং তারপরে যে দুরুদ পড়ে, তারপরে যে আল্লাহ রসুল ওখানে অনেকগুলো দোয়া পড়তেন, ওটা দোয়া কবুলের আর আরেকটা খুব বড় দুই, এই দুই জায়গায় আপনি যদি নফল নামাজ পড়েন তাহলে বাংলায় অনুবাদ করতে, বাংলায় দোয়া করতে পারবেন।
এই সামারে আপনার সন্তানকে ডিভাইস মুক্ত রেখে ইসলামের মৌলিক বিষয়ে শিক্ষাদান করুন। QnS Academy London অগস্টের প্রথম সপ্তাহ থেকে ইয়াংস্টারদের জন্য কোয়ালিফাইড শিক্ষকদের মাধ্যমে ইংরেজি ভাষায় অনেকগুলো ইন্টারাক্টিভ কোর্স নিয়ে আসছে। এতে থাকবে আকিদা, ছোট সূরাগুলো তাফসির সহ মুখস্থকরণ, Quranic grammar, five pillars of Islam, আল্লাহর নিরানব্বইটি নাম, দৈনন্দিন দোয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন zero seven eight eight nine two one two nine two seven.
আর যদি ফরজ পড়েন না, ফরজ পড়া ঠিক না। আর আল্লাহ তাআলা তৌফিক দিলে আমার যারা এখানে শোনেন আলহামদুলিল্লাহ বিরাট পরিবর্তন আসছে। অনেক বোন এটা আমাকে বলেছেন যে উস্তাদ এটা আমি আগে এই চিন্তাটা করিনি, কিন্তু এখন আপনার এখানে বসে বসে এই চিন্তা আমার মধ্যে আলহামদুলিল্লাহ এসেছে যে আমি হিসনুল মুসলিম বইটা আমি এই মাথার থেকে ও মাথা মুখস্থ করে ফেলবো। একজন বোন আছেন, আমি সবার কথা বলছি না, একজন বোন আছেন যিনি সবটাই মুখস্থ করে বলেছেন উস্তাদ আজকে আপনার জন্য আমি হাউমাউ করে আল্লাহর কাছে কাঁদছি যে ছোট্ট একটা বই আমি গুনাহগার মানুষ আমি মুখস্থ করে ফেলতে পারলাম। তা আপনারা এই কাজটা শুরু করে দেন এখন। এই ওই কথা যেন আমি আর কখনো কোনো বোনের কাছে না শুনে যে উস্তাদ দোয়া বাংলা করা যাবে কেন, দোয়া বাংলা করবেন কেন, কি দোয়া করবেন বাংলায়? আল্লাহ রসুল যা দোয়া শিখে দিয়ে গেছে ওইটা আপনার জীবনের জন্য যথেষ্ট। এরপরেও যদি মন চায় যে না আমি একটু আমার একটা জায়গা আছে যে দোয়াটা কিভাবে আরবিতে করেছেন আল্লাহ রসুল তা আমি জানি না, তা আমি বাংলায় করবো, তো এটা আপনি করবেন। সেটা হলো নফল নামাজগুলো, সুন্নত নামাজগুলোতে সাজদায় যেয়ে অথবা তাশাহুদে আত্তাহিয়াতু এবং দুরুদের পরে যেয়ে আপনি ওটা ইনশাআল্লাহ পড়বেন। জাযাকুমুল্লাহ খাইরান।